আজ বিজেপির বিজয় উল্লাসে মাতলেন কাঞ্চনপুরবাসী। সদ্য সমাপ্ত হওয়া লোকসভা নির্বাচনে বিজেপি নেতৃত্বাধীন কেন্দ্রে তৃতীয়বার এনডিএ সরকার প্রতিষ্ঠিত হওয়ার পাশাপাশি রাজ্যের দুটি লোকসভা আসনে বিজেপির ঐতিহাসিক জয়ের উল্লাসে আজ বিজেপি কাঞ্চনপুর মণ্ডল কমিটির উদ্যোগে এক সুবিশাল বিজয় মিছিলের আয়োজন করা হয় কাঞ্চনপুরে। আজকের এই বিজয় মিছিলটি কাঞ্চনপুর মণ্ডল কার্যালয় থেকে শুরু করে শহরের বিভিন্ন সড়ক পরিক্রমা করে পুনরায় মণ্ডল কার্যালয়ে গিয়ে সমাপ্ত হয়। বিজয় মিছিলে গেরুয়া আবির মেখে শত শত দলীয় নেতৃত্ব, নারী, পুরুষ, যুবক, যুবতীরা কেন্দ্রে মোদী নেতৃত্বাধীন এনডিএ সরকার প্রতিষ্ঠিত হওয়াতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে অভিনন্দন ও শুভেচ্ছা জ্ঞাপন করেন। এদিন বিজয় মিছিলে শত শত কর্মী সমর্থকদের সাথে পা মেলান বিজেপি কাঞ্চনপুর মণ্ডল সভাপতি গৌতম রায় মহোদয়, উত্তর জেলা কমিটির সদস্য অরুণ চন্দ্রনাথ, কাঞ্চনপুর মণ্ডল এসসি মোর্চার সভাপতি বিমান জয় রিয়াং সহ কাঞ্চনপুর মণ্ডল যুব মোর্চার সভাপতি সুমন আচার্য সহ অন্যান্য নেতৃত্বরা। আজকের এই বিজয় মিছিলে বিজেপি কর্মী সমর্থকদের মধ্যে বিপুল উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা গেছে। বিজয় মিছিল শেষে সংবাদ মাধ্যমের ক্যামেরার সামনে কি বলছেন কাঞ্চনপুর মণ্ডল সভাপতি গৌতম চন্দ্র রায়, আসুন শুনে নেওয়া যাক।
কাঞ্চনপুর এলাকাবাসী তথা ত্রিপুরা রাজ্যবাসী এবং আজকে যারা সোশ্যাল মিডিয়া এবং ইলেকট্রনিক মিডিয়া যারা আজকে এখানে ব্যানার রয়েছে দেখছি, সবাইকে আমি কাঞ্চনপুর মণ্ডলের থেকে স্বাগত জানাই। এবং আজকের যে জমায়েত বা বিজয় র্যালি, সেই বিজয় র্যালিটা হলো সারা ভারতবর্ষের তৃতীয়বারের মতো আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদিজি তৃতীয়বারের মতো শপথ নিয়েছেন। সেই আনন্দে তৃতীয়বারের মতো এই প্রথম একটানা তৃতীয়বার প্রধানমন্ত্রীর দায়িত্ব নিয়েছেন। তাই আমরা সারা কাঞ্চনপুর, সারা ত্রিপুরা রাজ্য তথা সারা ভারতবর্ষে আমরা সেই বিজয় র্যালি করছি এবং মোদিজিকে অশেষ অশেষ ধন্যবাদ জানাচ্ছি।
কাঞ্চনবাসীকে আপনারা কী বার্তা দিতে চান?
আমরা সেই বার্তাটাই দিতে চাই যে আমাদের ভারতীয় জনতা পার্টি যেইভাবে ত্রিপুরা রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার যেভাবে যোজনাগুলো দিচ্ছে, যেইভাবে কাজ করছে, নরেন্দ্র মোদীজির চিন্তাধারা আমরা গ্রামে গ্রামে ছড়িয়ে দিতে চাই এবং আমাদের রাজ্যের যশস্বী মুখ্যমন্ত্রী মানিক সাহাজির চিন্তাধারাকে আমরা গ্রামে স্তরে সব জায়গাতে আমরা পৌঁছে দিতে চাই এবং মানুষের যে উন্নয়নের ধারা, সেই ধারা বজায় রাখে আমরা যাতে আগামী দিন আরও আরও বেশি ভোটে আমরা জয়লাভ করতে পারি, সেই উদ্দেশ্যে আমরা সমস্ত কাঞ্চনপুরবাসীকে আমরা বার্তা দিতে চাই।
ধন্যবাদ আপনাকে।
ব্যুরো রিপোর্ট, সত্যের খোঁজে চব্বিশ ঘন্টা।